নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। Snp wallet এর নতুন আপডেট আপনাদের সামনে চলে এসেছে, যেটা প্লে স্টোর থেকে আপনারা সেই আপডেট ভার্সনটি ইনস্টল করে নেবেন প্রথমে, বা যখনই আপনারা Snp পোর্টাল পোর্টাল ইয়ে করবেন, ওপেন করবেন, তখনই আপনাদেরকে ডাইরেক্ট দেখিয়ে দেবে যে আপডেট অ্যাভেলেবেল বলে, এরকম একটা ইন্টারফেস দেখিয়ে দেবে, যেটা আমার অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই আপডেটটি কী আর সেটা আমি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। আর সেই আপডেটটি কী দিয়েছে, নতুন যে আপডেটটা এসেছে সেটা কী, সেটা আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো সবার আগেই বলে রাখি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের কাছ থেকে আইডি না নিয়ে থাকেন এখনও পর্যন্ত, তো আমাদের কাছ থেকে আইডি নিয়ে আপনারা ফ্রি অফ কস্টে একদম কাজ শুরু করে দিন। কারণ এসএনপি পোর্টাল হচ্ছে fully trusted West Bengal portal, এখানে আপনার এক টাকাও কোনো রকম ফ্রড হওয়ার কোনো চান্স নেই। তো চলুন, এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমাকে আপডেট অলরেডি এখানে দেখিয়ে দিয়েছে দেখিয়ে দিয়েছে। তো আমি এখানে আপডেট করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ। আমি আপডেটে ক্লিক করে দিলাম, এটি আপডেট নিচ্ছে। তো মাত্র ওয়ান পয়েন্ট সেভেন জিরো এমবির একটি আপডেট এটা। তো এটা আপডেট এখানে হচ্ছে, এখানে সম্পূর্ণ আমার ডাউনলোডটা হয়ে গেছে, এখন ইনস্টলিংটা হচ্ছে। তো ইনস্টলিং এখানে হতে দিন। তখন আমি কিছু কথা বলে রাখি আপনাদেরকে, যে আপনারা এসএনপি পোর্টালে যারা যারা কাজ করছেন তারা তারা নিশ্চয়ই ভালো করে একটা জিনিস বুঝতে পারছেন এখানে সাকসেস রেটটা কতটা সুন্দর। তো এখানে দেখুন আমার ইনস্টলটা হয়ে গেছে, আমার এখানে লগ ইন সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো এখানে যে আপডেটটা দিয়েছে, সেই আপডেটের যে জিনিসটা এখানে এসেছে কোম্পানি থেকে, সেটা হচ্ছে এলআইসি এলআইসি প্রিমিয়াম জমা দেওয়া, যেটা এই পোর্টালে ছিল না। Mobile recharge, retail recharge, play store recharge, electric bill ছাড়া এখানে আর কিছু কাজ করা যেত না। তো সেটা এখন এলআইসির প্রিমিয়াম জমা আপনারা এখান থেকে দিতে পারবেন। এলআইসির প্রিমিয়াম জমা এখান থেকে আপনারা খুব সহজেই দিতে পারবেন। দেখুন আপনারা এলআইসি প্রিমিয়াম কোথা থেকে জমা দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন স্ক্রল ডাউন করে দেখুন ভিউ মোর বলে একটি অপশান থাকবে, সেই ভিউ মোড়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথমেই দেখবেন ইন্স্যুরেন্স বলে একটি অপশান থাকবে। তো সেই ইন্স্যুরেন্সের উপর আপনারা ক্লিক করেন দেখতে পাবেন এলআইসি অফ ইন্ডিয়া আপনারা এখানে দেখিয়ে দেবে। তো এলআইসির ইন্স্যুরেন্সও এখান থেকে এবার থেকে আপনারা জমা দিতে পারবেন। এখানে পলিসি নাম্বার দিয়ে ডেট অফ বার্থ দিলে আর ইমেল আইডি দিলে আপনারা তার কত কী বিল আছে সেটা আপনারা খুব সহজেই দেখতে পেয়ে যাবেন, ওটাও কমিশনের সাথে। তো আশা করছি অনেকেরই এটা হেল্পফুল হবে। অনেকেই আমাকে বলছিলেন যে নতুন সার্ভিস কবে আসবে, তো আর একটা নতুন সার্ভিস নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে এসএনপি ওয়ালেটে। আশা করছি আপনারা অনেক খুশি হয়েছেন এতে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, ছোট্ট একটি মেসেজ দেওয়ার। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আইডি নিয়ে কাজ চালু করা হলে ডাইরেক্ট আপনারা মেসেজ করেও আমাদের কাছ থেকে আইডি নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, বা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করেও আপনারা আইডি নিতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন।